প্রত্যাবর্তন অভ্যর্থনা কমিটির আহ্বায়ক, আমার পাশে উপবিষ্ট জনাব রুহুল কবির রিজভী, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও কমিটির সদস্য,
আরে আস্তে আস্তে করতে তো মাইক ঠিক আছে।
অধ্যাপক মওদুদ আলমগীর পাবেল, মিডিয়া সেলের আহ্বায়ক ও অভ্যর্থনা কমিটির সদস্য। পাশে আছেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার শামস, তিনি চেয়ারপারসন নিরাপত্তা যে আছেন নিরাপত্তা প্রধান, আমরা সিএসএফ নামে সবাই চিনি, চেয়ারপারসন সিকিউরিটি
লড়িস না, তুই লড়লে তো প্যাকেট লড়ে।
একটা শর্ট
অফিসার, তিনি প্রধান।
দুইটা তো পাবে, একটা পাই না,
আমাদের দলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা ধন্যবাদ প্রকাশ করছি আপনাদের অকুণ্ঠ সহযোগিতার জন্য।
একটা পাই কেন আস্তে করে ধর। ধর
আপনারা সকলেই ইতিমধ্যে অবহিত আছেন যে আর মাত্র কয়েক ঘন্টা পর সমগ্র জাতির সতেরো বছর ব্যাপী দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে।
ফ্রেম দিয়ে বসে থাক, দোনোটা এক লগে থাক।
আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন করছেন ইনশাআল্লাহ। শুরুতেই আমি দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ প্রকাশ করতে চাই, তারা আমাদের অভ্যর্থনা আয়োজনের প্রতি যে অকুণ্ঠ সহযোগিতা প্রদর্শন করেছেন অবিস্মরণীয়।
এতক্ষণ কইলো আমার সাথে পিরি, এখন হেডফোনটা ওই
একই সাথে আন্তরিক ক্ষমা প্রার্থনা করতে চাই যে প্রিয় নেতার স্বদেশ প্রত্যাবর্তনের এই ঐতিহাসিক আয়োজনকে বাস্তবায়িত করতে দলের পক্ষ থেকে অনিবার্য, অত্যাবশ্যক এবং ন্যূনতম যে সকল কর্মসূচি গৃহীত হয়েছে সেজন্য সৃষ্ট অসুবিধা ও কষ্টের জন্য। আপনারা জানেন, জনাব তারেক রহমান এমন কোনো কর্মসূচিকে সমর্থন করেন না যা জনদুর্ভোগের কারণ সৃষ্টি হতে পারে, সৃষ্টি করে। তিনি ইতিমধ্যে তার স্বদেশ প্রত্যাবর্তনের দিনে লন্ডন হিথ্রো বিমানবন্দরে প্রবাসী নেতা, কর্মী, সমর্থকদের উপস্থিতি উপস্থিত হতে নিষেধ করেছেন। বাংলাদেশেও আমাদের কোনো কর্মসূচি যেন জনদুর্ভোগের কারণ না সৃষ্টি করে। আমরা তার নির্দেশনা পালনের আন্তরিক শত চেষ্টা সত্ত্বেও সেটা হয়তো এক শতভাগ কর্মসূচি পালন করতে পারিনি। আমরা তার তিনি স্পষ্ট নির্দেশনা দিয়েছেন, তিনি বিমানবন্দর থেকে সরাসরি তার চিকিৎসাধীন গুরুতর অসুস্থ মা, বাংলাদেশের অভিভাবক দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যাবেন, যেতে চান তার পিতার মহান স্বাধীনতা ঘোষক শহীদ জিয়া বাজার জিয়ারতে, যেতে চান ভাইয়ের কবরের পাশে। জনদুর্ভোগ পরিহার করে করতে তিনি সরকারি ছুটির দিনকে তার প্রত্যাবর্তনের দিন হিসেবে নির্ধারণ করেছেন।
বক্সটা সামনে নেওয়া উচিত।
এমন একটি দিন নির্বাচন করেছেন যার পরে পরপর দুই দিন সরকারি ছুটি সব মিলিয়ে টানা দুই দিন আমাদের। তার নির্দেশনা প্রতিপালন করতে গিয়ে জনদুর্ভোগের বিষয় মাথায় রেখে আমরা রাজধানীর কেন্দ্রীয় কোনো স্থানে যেমন সোহরাওয়ার্দী উদ্যান বা মালিক এভিনিউতে আমাদের কর্মসূচি স্থাপন করিনি। রাজধানীর এক পাশে অপেক্ষাকৃত কম জনাকীর্ণ ও তিনশো ফুট প্রশস্ত ছত্রিশ জুলাই মহাসড়কের শুধুমাত্র এক পাশের সার্ভিস লেনকে সংক্ষিপ্ত এক গণ অভ্যর্থনা হিসাবে নির্ধারণ করেছি। এটা কোনো জনসভা নয়, সম্বর্ধনা অনুষ্ঠান নয়, শুধুমাত্র দেশবাসীর প্রতি তার আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ ও দেশনেত্রী সহ দেশের সকলের কল্যাণ কামনায় দোয়া রহমতের অনুষ্ঠান।
কার সাথে মিলছে সময়?
সেই আয়োজনে তিনি ছাড়া আর দ্বিতীয় কোনো বক্তা থাকছেন না। আমরা এই আয়োজনের পূর্ণতা যথেষ্টটুকুই চাই না কেন,
কেবলের সমস্যা মনে হয়, ইয়ের সাথে মিক্স হয় না, কেবলের সমস্যা।
সতেরো বছর ধরে অপেক্ষমান দেশের সকল প্রান্ত থেকে আসা নেতাকর্মী সমর্থকদের বাদ ভোগা রাজধানীমুখী স্রোত নিয়ন্ত্রণের ক্ষমতা আমাদের নেই।
তুই আমারটা লাগা দিবি, আমারটা লাগা ঠিক থাকলে তাহলে টেনশন করস
তারপরেও আমরা আমাদের নেতা কর্মী সমর্থকদের নির্দেশনা দিয়েছি যাতে তাদের বেশিরভাগ কাঞ্চন ব্রিজ ব্যবহার করে অনুষ্ঠানস্থলে আসেন। রাজধানীতে তাদের প্রবেশ পথ ও যানবাহন অবস্থান ও অভ্যর্থনা কেন্দ্রের বিস্তারিত তালিকা আপনাদের জানাবো সকলের সুবিধার্থে।
টেনশন করছিস কেন? কইছি না ডবল হইতেছে।
এর সাথে থাকছে বিশটি মেডিকেল ক্যাম্প, সার্বক্ষণিক চিকিৎসক, প্যারামেডিক, ওষুধপত্র ও অ্যাম্বুলেন্স সহ। সেসব ক্যাম্পের তালিকাও সকলের তালিকাও সকলের সুবিধার্থে আমরা জানিয়ে দিচ্ছি। এছাড়াও মঞ্চের কাছাকাছি ছয় শয্যার একটা ফিল্ড হাসপাতালও থাকবে, আইসিইউ অ্যাম্বুলেন্স সহ। বিমানবন্দরগামী ও বিদেশ ফেরত যাত্রী এবং
হ্যাঁ, আমি তো তোর বললাম কে বলে ওটা তো মিক্স হয়।
কি হয়েছে?
রোগী বহনকারী অ্যাম্বুলেন্সের যাতায়াত নির্বিঘ্ন করতে
আমি বলতেছি কে বলে, মানে আমার সাথে ই করলো হয়।
পাইছে হলে
হ্যাঁ,
বিমানবন্দর সড়কের কাকলি মোড়, আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে ও আবদুল্লাপুর, এই তিনটি স্থানে
মারা গেছে,
আমার ডন ছিল, আমার অটোতে আছে, দেখলাম।
হেল্প ডেস্ক থাকবে, যারা মোটর বাইক স্লটের মাধ্যমে যাত্রাপথ নির্বিঘ্ন করতে আপ্রাণ চেষ্টা করবে।
তোরে কইছি ডবল কপি হচ্ছে,
ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন পয়েন্ট দিয়ে আগত গাড়িসমূহের পার্কিংয়ের স্থান।
এক লাখ কপি হচ্ছে, তার আমারটা নিয়ে যাবি বোতলটা।
সায়দাবাদ অভ্যর্থনা কেন্দ্র,
দুইটা কপি হচ্ছে,
ডেমরা স্টাফ কোয়ার্টার পয়েন্ট দিয়ে প্রবেশ করা গাড়ি সায়দাবাদ বাসে বাস টার্মিনালের করবে।
ফ্যান তো একই যাচ্ছে, একই ফ্যান না।
দুই, শনির আখড়া অভ্যর্থনা কেন্দ্র এবং মহাখালী অভ্যর্থনা কেন্দ্র। শনির আখড়া ও যাত্রাবাড়ি পয়েন্টের গাড়িসমূহ সায়েদাবাদ বাস টার্মিনাল ও মহাখালী বাস টার্মিনালে পার্কিং করবে। তিন, বাবুবাজার অভ্যর্থনা কেন্দ্র, বাবুবাজার ব্রিজের নিচে নয়াবাজার বাবুবাজার ব্রিজ পয়েন্টের গাড়িসমূহ ফুলবাড়িয়া গুলিস্তান বাস টার্মিনাল ও মহাখালী বাস টার্মিনালে পার্কিং করবে। চার, পোস্তগোলা ব্রিজের উপরে অভ্যর্থনা কেন্দ্র, ধোলাইপাড় মোড় অভ্যর্থনা কেন্দ্র, কমলাপুর রেল স্টেশন অভ্যর্থনা কেন্দ্র, সদরঘাট লঞ্চ টার্মিনাল অভ্যর্থনা কেন্দ্র। এখানে আমাদের সেই অভ্যর্থনা কেন্দ্রগুলো ইতিমধ্যে আমরা ব্যবস্থা নিয়েছি। সেখানে মেডিকেল টিম সহ অভ্যর্থনা কেন্দ্রে আমাদের যারা স্বেচ্ছাসেবক সবাই প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এবং তাদেরকে দিক নির্দেশনা দেবে।
তোর ওই ওই কাজ করতে গেলে গান বাজিয়ে পাওনা
ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন পয়েন্ট দিয়ে আগত গাড়িসমূহের পার্কিং স্থান।
ব্যাংকে দেখিস না আমার গান বাজিয়ে
এক, আবদুল্লাহপুর অভ্যর্থনা কেন্দ্র, টঙ্গী আবদুল্লাহপুর এন্ট্রি পয়েন্টের গাড়ি পার্কিং বিশ্ব ইজতেমার মাঠ, তুরাগ মাঠ।
কাজ করতে আমি
দুই, নীলা মার্কেট অভ্যর্থনা কেন্দ্র, কাঞ্চন ব্রিজ তিনশো ফিট হয়ে এন্ট্রি পয়েন্টের গাড়ি বাণিজ্য মেলার মাঠে পার্কিং করবে অথবা নীলা মার্কেটে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, সেখানে করবে। যে দুই জায়গাতে সম্ভব হয় সেই দুই জায়গায় অভ্যর্থনা কেন্দ্র এবং গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা থাকবে মেডিকেল টিম সহ। পার্কিং কেন্দ্র চীন মৈত্রী হলের পাশে বাণিজ্য মেলার মাঠ অভ্যর্থনা কেন্দ্র। বসিলা মোহাম্মদপুর হয়ে আসা গাড়ি পার্কিং চীন মৈত্রী হলের পাশে বাণিজ্য মেলার মাঠে। মহাখালী বাস টার্মিনাল অভ্যর্থনা কেন্দ্র, বিমানবন্দর রেল স্টেশন অভ্যর্থনা কেন্দ্র। এগুলো আমাদের অভ্যর্থনা কেন্দ্র, গাড়ি পার্কিং এবং মেডিকেল সার্ভিসের সুবিধা সহ এই তালিকাটা আপনাদের সামনে চূড়ান্তটা থাকবে। তিনি বাংলাদেশ বিমানের এক নিয়মিত ফ্লাইটে লন্ডন থেকে বাংলাদেশ সময় মধ্যরাতে হিথ্রো বিমানবন্দর থেকে যাত্রা করে আগামীকাল সকালে সিলেটে যাত্রা বিরতির পর বেলা এগারোটা পঞ্চাশ মিনিটে ঢাকায় অবতরণ করবেন ইনশাআল্লাহ। বিমানবন্দরে তাকে অনাড়ম্বর অভ্যর্থনা জানাবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য। বিমানবন্দর থেকে তিনি চিকিৎসাধীন দেশনেত্রীর শয্যা পাশে অবস্থানের জন্য এভারকেয়ার হাসপাতালে যাবেন। ছত্রিশ জুলাই এক্সপ্রেস যেটা তিনশো ফিট বললে সবাই চিনে, তিনশো ফিট সড়কে এক্সেস রোড হয়ে যাবেন। প্রতিমধ্যে তিনি অত্যন্ত সংক্ষিপ্ত অনুষ্ঠানে দেশবাসীর প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন এবং মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন। আমরা জানি আমাদের শত চেষ্টায়ও প্রিয় নেতাকে একবার দেখার দুর্বিবার আকর্ষণে সতেরো বছর ধরে অপেক্ষমান দেশের সকল প্রান্ত থেকে আসা লক্ষ লক্ষ জনতার রাজধানীমুখী জনস্রোত প্রশমনের সাধ্য আমাদের নেই। আমরা নিশ্চিত ইনশাআল্লাহ আগামীকাল বাংলাদেশ তার ইতিহাসের বৃহত্তম জনসমাবেশ সাক্ষী হতে চলছে, সেই ইতিহাস দৃষ্টান্ত হয়ে থাকবে। এই সুবিশাল আয়োজন নিশ্চিদ্র নিশ্ছিদ্র বা ত্রুটিহীন করা আমাদের এই ক্ষুদ্র কমিটি এমনকি বৃহৎ দলের পক্ষেও সম্ভব নয়। তারপরেও আমাদের সুনির্বন্ধ অনুরোধ থাকবে স্বতঃস্ফূর্ত নেতা কর্মী, সমর্থক ও শুভানুধ্যায়ীদের প্রতি আপনারা সর্বোচ্চ ধৈর্য ও শৃঙ্খলার পরিচয় দিতে প্রমাণ করুন আপনারা আমাদের প্রিয় নেতাকে কতটা গভীর ভালোবাসায় নির্মিত হয়েছে। এই বিশাল আয়োজনে আমাদের মিডিয়া সতীর্থ হিসেবে আপনারা এই যাবৎ যে সহযোগিতা প্রমাণ রেখেছেন সেজন্য জানাই গভীর কৃতজ্ঞতা এবং আগামীতে সেটা অব্যাহত রাখার অনুরোধ জানাই।
ভাই, কি বাইরে গেলে প্রমাণটা
আমাদের শত চেষ্টা সত্ত্বেও এই আয়োজনে যতটুকু জনদুর্ভোগ হবে সেজন্য আমরা আন্তরিকভাবে জাতির কাছে, সকলের কাছে আগাম দুঃখ প্রকাশ করছি ও ক্ষমা প্রার্থনা করছি।
হয়েছে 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 বেশি কমে গেছে।
আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক জনাব তারেক রহমান ও জিয়া পরিবারের এই স্বদেশ প্রত্যাবর্তন সকলের সহযোগিতায় এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে এই শুভকামনা প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।